হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ছেলের স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ছেলের স্কুলে যাব আজ, ছেলের এক্সামের খাতা চেক করতে। আর এই যে চলেও এসেছি। আর ছেলের মান্থলি ফিস জমা করতে। তারপরে ওকে ও গাড়িতে করেই চলে গেছে বাড়ি, আর আমি যে টোটোতে করে একটু গোপীগঞ্জ এসেছি। গোপীগঞ্জে কিছু কেনাকাটা করার আছে। এই যে ভারত বস্ত্রালয়ে উঠেছি। কিছুদিন পরে আমাদের অন্নপ্রাশন বাড়ি আছে, তার জন্যই জামা নেব একটা। ভাবছি কোনটা নেব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
ঠিক আছে, বাচ্চাদেরকে হলুদটাই ভালো লাগে পরলে বেশ।
বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কোন জামাটা নিয়েছি।
প্রত্যেকটা প্যান্টের স্টাইল আলাদা,
ভাবছি ফ্রক নেওয়ার চেয়ে জিন্স প্যান্ট এরকম সেট নেব, কিন্তু সব সাইজগুলো নিয়ে বড় দেখাচ্ছে।
পরে কোথাও যাতায়াত করতে পারবে।
দেখা যাক কোনটা নিই। দেখে নিলাম সবগুলো। তারপরে এই যে মিষ্টি দোকানে চলে এসেছি, কিছু মিষ্টি নিয়ে নেব আর কিছু ছেলের জন্য লেস বা সামথিং কিছু একটা নিয়ে নেব।
কি কি এনেছি দেখো, দেখাও সবাইকে।
তারপরে এই যে বাড়িতেও চলে এসেছি।
তোমার জন্য এই যে কি এনেছি, লেস। আর কি এনেছি দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে কেক, এই যে চকলেট, আর মিষ্টি আছে একটা, রসগোল্লা আর পান্তুয়া আছে। আর এই যে তোমার বিস্কুট, আর এই যে একটা সুগার ফ্রি বিস্কুটের প্যাকেট। আর এনেছি বিশাল ভারী একটা জিনিস, যেটা আমার আনতে দম বেরিয়ে গেছে,
আবার চালা W E
আশীর্বাদের আটা একটা। চল যাও, রাখো, আসতে শোনা।
চা যাচ্ছে।
আর কদিন পরে একটা আমাদের অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, সেই যাবো বলে অন্নপ্রাশন বাড়িতে।
ইচ্ছে ছিল ইয়েলো কালারের নেব, বাট ইয়েলো কালারেরগুলো এতটাই সাইজটা বড়, সেই জন্যই যেহেতু অন্নপ্রাশন 7 মাসের 6-7 মাসের বেবি,
দিচ্ছি
এই যে একটা জিন্সের স্কার্ট নিয়েছি,
সেই কারণে সেই সাইজ মতোটাই নেওয়াটা উচিত।
চিলি চিলি পে
তার উপরে পরার জন্য এই যে স্কার্ট টপ
বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। জামা আর স্কার্টটা ভালো করে দেখিয়ে দিলাম ব্যাক ক্যামেরায়।
এটা নিয়েছি। কেমন খেতে বাবু?
ভালো এটা আচ্ছা
ভালো। আমাকে দাও একটা, দাও। হ্যাঁ আটা তুমি দাও, আমাকে একটা দাও, দাও। Thank you. আজকে স্কুলে তুমি দুষ্টামি করেছো, ম্যাম বললো তুমি পেন্সিল বক্স ফেলে দিয়েছো। কার
না পেঁচে দিচ্ছি পিছি
পেন্সিল দিয়েছো? কিন্তু তুমি তো ফেলে দিয়েছো কেন? আর করবে?
পিছি পিছি
আর করবে না তো? মনে থাকবে তো?
পিছি দিচ্ছি পেঁচে দিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে অবশ্যই করে, এবং আমার চ্যানেলটি অবশ্যই
আমি চালু বাছু দিচ্ছি না, চালু বাছু
জলের বোতল করেছো, আর কি করেছো?
সাবস্ক্রাইব করে দেবে আর পাশে আইকনটি টং করে বাজবে।
চেক চেক আবার চেক।
Tika, Benu,
আমার ছেলে দেখো বন্ধুরা, সমস্ত
Cake,
কেকটা কিরম বাজে হয়েছে।
কালার এখনও ম্যাম করতেই দেয় না বাড়ি থেকে হোমওয়ার্ক, বাট সেইখানেও করায় না, তবুও নিজে নিজেই কালার করে নিয়েছে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।